আশা করি সবাই নাইট রাইডার্সদেরকে সাপোর্ট করবেন অ্যান্ড খেলাটা এনজয় করবেন।
নাইট রাইডার্সের মতো কি আপনি কি কলকাতা নাইট রাইডার্সের দর্শক দিতে চান কিনা?
আসলে খেলা তো সবারই খেলা, তো আমি চাই শুধু কলকাতা না, পুরো বিশ্ব যদি দেখে তাহলে আরো মজা হবে। আর ব্যাপারটা হচ্ছে কি, এখন এরকম সেলিব্রিটির লিগ তো আসলে সবসময় হয় না, তো মনে হচ্ছে যে অ্যাকচুয়ালি বিশ্বকাপের যে আমেজটা ওইটা মনে হচ্ছে অলরেডি আমরা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে দেখতে পারছি। তো ওই ধারণাতে আমি বলবো যে সবাই যাতে এনজয় করতে পারে, বাংলাদেশ দেশের বাইরের মানুষ সবাই যাতে এনজয় মজাটা পায়।
অনেকে কিন্তু বোলিং করছে। আপনার লাস্ট প্রশ্ন যে আপনার ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন?
ভক্তদেরকে এটাই বলবো যে নাইট রাইডার্সের হয়ে খেলছি, সিসিটি এর জন্য অনেক বেশি আশাবাদী। আশা করি সবাই নাইট রাইডার্সদেরকে সাপোর্ট করবেন অ্যান্ড খেলাটা এনজয় করবেন।
নাইট রাইডার্সের মতো কি আপনি কি কলকাতা নাইট রাইডার্সের দর্শক দিতে চান কিনা?
আসলে খেলা তো সবারই খেলা, তো আমি চাই শুধু কলকাতা না, পুরো বিশ্ব যদি দেখে তাহলে আরো মজা হবে। আর ব্যাপারটা হচ্ছে কি, এখন এরকম সেলিব্রিটির লিগ তো আসলে সবসময় হয় না, তো মনে হচ্ছে যে অ্যাকচুয়ালি বিশ্বকাপের যে আমেজটা ওইটা মনে হচ্ছে অলরেডি আমরা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে দেখতে পারছি।